পাকিস্তানের বেলুচিস্তানে জাফর এক্সপ্রেস নামে একটি যাত্রীবাহী ট্রেন ছিনতাইয়ের ঘটনায় সারা বিশ্বে রীতিমতো শোরগোল পড়ে গেছে। এ ঘটনায় জড়িত বিচ্ছিন্নতাবাদীদের কোনো একটি দেশ সহযোগিতা করছে বলে অভিযোগ দেশটির সরকারের। এ প্রসঙ্গে দেয়া এক বিবৃতিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, এই পবিত্র রমজান মাসে নিরীহ যাত্রীদের লক্ষ্যবস্তু বানানো প্রমাণ করে ওই সশস্ত্র ব্যক্তিদের ইসলাম, পাকিস্তান ও বেলুচিস্তানের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এখন প্রশ্ন হল, বেলুচিস্তানের এই বিদ্রোহীরা কি তাদের কর্মকাণ্ডে প্রতিবেশী ভারতের মদদ পাচ্ছে? যদিও বালুচ লিবারেশন আর্মি নামে একটি সশস্ত্র গোষ্ঠী এই ঘটনার দায় স্বীকার করেছে, তবে প্রশ্নটা এই কারণেই উঠছে যে পাকিস্তান দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে বেলুচিস্তানে বিচ্ছিন্নতাবাদী তৎপরতায় ভারতের সক্রিয় সমর্থন আছে। তাছাড়া যেভাবে সুপরিকল্পিত হামলা চালিয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক ব্যবহার করে একটা গোটা ট্রেনকে ছিনতাই করে কয়েকশো যাত্রীকে জিম্মি করা হয়েছে, তা বাইরের কোনো শক্তির সাহায্য ছাড়া আদৌ সম্ভব নয় বলে নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিশেষ উপদেষ্টা রানা সানাউল্লাহ বলেছেন, নিশ্চিতভাবেই এই হামলার পেছনে ভারতের হাত আছে। ডন পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, আফগানিস্তানের মাটি থেকেই ভারত এই হামলাটি পরিচালনা করেছে। তবে পাক সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও ভারতের সম্ভাব্য ভূমিকার বিষয়ে কিছু বলা হয়নি। যদিও ট্রেনের জিম্মি যাত্রীদের মধ্যে বেশিরভাগই পাকিস্তানি সেনা ও নিরাপত্তা বাহিনীর সদস্য বলে জানা গেছে। এদিকে জাফর এক্সপ্রেস ছিনতাইয়ের ঘটনা নিয়ে ভারত কোনো মন্তব্য করেনি। সাধারণত বিদেশের মাটিতে কোনো বড় ট্র্যাজিক ঘটনা ঘটলে সমবেদনা প্রকাশ করে ভারত সরকার বিবৃতি দিয়ে থাকে। ঘটনা যদি কোনো সন্ত্রাসী হামলার হয় তাহলে নিন্দা জানানো হয় জঙ্গিবাদেরও, কিন্তু এক্ষেত্রে দিল্লির পক্ষ থেকে কোনো বিবৃতি এখন পর্যন্ত আসেনি। এখন প্রশ্ন হল, বেলুচিস্তানে কেন বিচ্ছিন্নতাবাদীরা বারবার হামলা চালায়? বেলুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় কিন্তু সবচেয়ে অনুন্নত প্রদেশ। গুরুত্বপূর্ণ গোয়াদর বন্দর এই প্রদেশেই অবস্থিত। প্রায় দেড় কোটি জনসংখ্যার এই অঞ্চল প্রচুর খনিজ ও প্রাকৃতিক সম্পদের অধিকারী। আছে তামা ও প্রাকৃতিক গ্যাস সহ আরও অনেক খনিজ। বেলুচিস্তানে পাকিস্তান ছাড়াও চীনের প্রবল অর্থনৈতিক স্বার্থ জড়িত আছে। এর কারণ চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের একটি প্রান্ত বেলুচিস্তানের উপকূলে গোয়াদর বন্দরেই, আর করিডোরের অনেকটা অংশ গিয়েছে বেলুচিস্তানের ভেতর দিয়েই। গত কয়েক বছরে বেলুচিস্তানে কর্মরত অসংখ্য চীনা নাগরিক ও প্রকৌশলীর ওপর আক্রমণের ঘটনা ঘটেছে। প্রাণ হারিয়েছেন বহু চীনা নাগরিক।
এর ফলে জাফর এক্সপ্রেস ছিনতাইয়ের দুঃসাহসিক হামলায় আরও একবার যে ভারতের দিকে আঙ্গুল উঠতে যাচ্ছে তা অনুমান করা কঠিন নয়। ভারত এই অভিযোগ কিভাবে সামাল দেয় সেটাই এখন দেখার বিষয়। শেখ সাদি মারজান, দীপ্ত সংবাদ।